তেল মূল বইরা তারপর এই যে অন করবেন, অন করে এই যে এদিকে চোখ আছে, এই যে এই যে চোখ, হুম, এই চোখটা স্টার আগে ওই সাইডে দিবেন।
তেল মোবিল ভরার পরে আচ্ছা অন করলাম। কোথায় চোখ ভাই? এই চোখ, হ্যাঁ ওই সাইডে।
হ্যাঁ, আবার স্টার হয়ে গেলে সাথে সাথে এই সাইডে দিয়ে দিবেন।
ও লাগাতে হবে ব্যাটারিতে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টার দিয়ে, এই যে হুম, এই যে স্টার গেছে, এই যে চোখটা ওই দিকে নিয়ে গেলাম, এই যে স্টার, এই যে লাইন, এই যে লাইন বেরোবে, এই যে এটা অফ করে দিলে লাইন যাবে না, এটা অন করলে লাইন বেরোবে, দুইটা দিয়ে বেরোবে লাইন।
আচ্ছা আচ্ছা স্টার্ট, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এখন এখানে ও আচ্ছা, ও এখান থেকে কারেন্ট বের হবে না ভাই?
হ্যাঁ, এসি ডিসি কোনোটাই বেরোবে।
আচ্ছা, এখান থেকে কিন্তু একটা কারেন্ট বের হবে। আচ্ছা,
আপনি ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আগে ছিল পঁয়তাল্লিশ, এখন
হ্যাঁ, আর আপনি ভিডিও দেখে এলে যে আসবে বলবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ,
জি, হোন্ডা ব্র্যান্ডের
আচ্ছা আচ্ছা, হুন্ডা ব্র্যান্ডের নয়শো ওয়াট পিক পাওয়ার, কিন্তু পাবো কত?
পাবেন সাতশো পঞ্চাশ, আটশো, সাতশো পঞ্চাশ আটশো এর ভিতরে।
সাতশো পঞ্চাশ পাবো। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশের ভিতরে আমি কি কি চালাতে পারবো ভাই?
আপনি পাঁচটা লাইট, দশটা দশটা লাইট, পাঁচটা ফ্যান।
দশটা লাইট পাঁচটা ফ্যান কিন্তু আমি এই জেনারেটর দিয়ে চালাতে পারবো। এটা কয় স্ট্রোকের ইঞ্জিন?
এটা টু স্টক, মোবিল তেল একসঙ্গে।
মোবাইল তাহলে একসাথে এটা চলবে।
জি, এটা এক লিটারে দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, এক লিটারে টানা দুই ঘন্টা চলবে। বলেন তো দাম কেমন পড়বে ভাই?
এটা আমাদের সাবেক রেট ছিল বারো হাজার, বর্তমান রেট হবে ডিসকাউন্ট দিয়ে দশ হাজার, দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। অর্থাৎ পাঁচটা ফ্যান দশটা লাইট চলবে। ছোট একটি ফ্যামিলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছোট ফ্যামিলি রয়েছে অথবা রেস্টুরেন্ট রয়েছে অথবা কফি শপ রয়েছে, মাত্র দশ হাজার টাকায় লাস্ট ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবে।
খুব জি জি জি, এটা একদম লাস্ট ডিসকাউন্ট দশ হাজার টাকা।
কোনটা দেখাবেন?
এটা এক কিলো।
আচ্ছা, হুডা ব্র্যান্ডের, এটা এক কিলো।
জি জি, এটা আমাদের রেট ছিল ষোলো হাজার, বর্তমান রেট ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার।
আচ্ছা, ষোলো হাজার টাকা বর্তমান রেট।
এটা মোবিল তেল আলাদা, এখানে মোবিল, এখানে পেট্রোল, পেট্রোল বা অকটেন যেটা যান চলবে।
আচ্ছা, এখানে মোবাইল, এখানে পেট্রোল, পেট্রোল চলবে আবার অকটেনও চলবে। আচ্ছা, এটা নেবেন,
হ্যাঁ, এক কিলো আপনি এখানে এগারোশো ওয়াট দেওয়া আছে, আপনি এক কিলো লোড দিতে পারবেন, এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট লোড দিতে পারবেন।
এটা দিয়া আপনার ছয়টা ফ্যান, দশটা লাইট চালাইতে পারবেন, দশটা লাইট।
ছয়টা ফ্যান দশটা লাইট চলবে এই জেনারেটর দিয়ে।
এটা আমাদের আর সাবেক রেট ছিল, সাবেক রেট ছিল সতেরো হাজার টাকা, বর্তমানে আপনার ডিসকাউন্ট রেট দিয়ে হবে ষোলো হাজার টাকা।
হোন্ডা ব্র্যান্ডের এক কিলো। আচ্ছা,
এটা আরেকটা আছে এক কিলো, এটা খুব সুন্দর রবিন ব্র্যান্ডের,
হুম, রবিন ব্র্যান্ডের, মেড ইন জাপান। আসলে কি জাপান না চায়না ভাই?
না চায়না সেটিং, জাপানি পাস।
আচ্ছা আচ্ছা, ওকে, রবিন ব্র্যান্ডের, ওকে ভাই।
যে যে জাপান লেখা আছে, কিন্তু আমরা ওটা বলি না যে এটা জাপান, চাইনিজ, কিন্তু হাই কোয়ালিটি মাল।
আচ্ছা,
চায়না এমন কোয়ালিটি মাল আছে যেটা ইউরোপ কোয়ালিটি, এগুলো অর্থাৎ আপনার সেই জাপানের যে কোয়ালিটি সেম কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা, এটা পাবো কত ভাই?
এটা আপনার বারোশো ওয়াট লেখা আছে, আপনি এক কিলো লোড দিতে পারবেন।
এক হাজার ওয়াট পাবো আমি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অন, এটা অফ, এখানে মোবিল, খুবই এক্সেসরিজ একটা জিনিস, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার। এবং দেখেন এটা হবে, এটা রশি স্ট্যান্ড, আর এটা ক্যারি করা সহজ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আগে রেট ছিল সতেরো হাজার টাকা, ডিসকাউন্ট রেট ষোলো হাজার টাকা।
এটা শব্দ কেমন হয় ভাই? আগে রেট ছিল সতেরো হাজার টাকা এক কিলো, এখন পাচ্ছেন ষোলো হাজার টাকায়।
যে এক কিলো ষোলো হাজার টাকা এটা পাবেন।
এটা সাতটা ফ্যান, সাতটা ফ্যান দশটা লাইট ব্যবহার করতে পারবেন।
সাতটা ফ্যান, দশটা লাইট,
ছোট একটা ফ্যামিলির জন্য দরকার, এটা কিন্তু ক্যারি করা যায়।
অনেক সুন্দর। যেটা এটা আপনার সেলফ সিস্টেম, সেলফ জি, ওটা হলো আপনার
হুম, দুই কিলো। আচ্ছা, এই দেখেন চাবি দিয়ে স্টার্ট হবে,
চাবি এবং ম্যানুয়াল।
ম্যানুয়াল দুটাই রয়েছে। আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল এবং চাবি দুইটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা লাইন বাই হবে।
এটা দেখেন, আমরা দেখেন কয়টা লাইন, দুইটা লাইন বের হবে।
এটা অটো সার্কিট, যদি কোনো কারেন্টে ফল্ট করে শর্ট করে পড়ে যাবে, যে কোনো সুবিধা অসুবিধা হলে।
আচ্ছা, ও অটো সার্কিট পড়ে যাবে। ইয়েস, মিটারে দেখা যাবে যে কত ভোল্টেজ পাচ্ছে,
আর এখানে আপনার ডিসি যদি ব্যাটারি থাকে এখানে চার্জ করতে পারবে।
হুম, চার্জ করতে পারবেন। আচ্ছা, দুই কিলো দামটা কেমন বলে দেন তো ভাই?
দুই কিলো দাম আপনার বর্তমান রেট, আগের রেট ছিল সাতাইশ হাজার, সাতাইশ হাজার, বর্তমান রেট পঁচিশ হাজার,
মানে দুই কিলো ছিল সাতাশ হাজার, এখন দিচ্ছে বর্তমান রেট পঁচিশ হাজার, ডিসকাউন্ট রেট পঁচিশ হাজার দুই কিলো।
ডিসকাউন্ট রেট পঁচিশ হাজার দুই কিলো।
বা এটা যদি তিন কিলো হয়
এটা তিন কিলো যদি হয়, তিন কিলো ডিসকাউন্ট রেট আঠাইশ হাজার, আগে ছিল তিরিশ হাজার।
ডিসকাউন্ট রেট আঠাশ হাজার, আগে ছিল তিরিশ হাজার।
হ্যাঁ তিরিশ হাজার।
আচ্ছা
আবার এটার ভিতরে ম্যানুয়াল আছে, শুধু রশি টান দেয় স্টার্ট।
আচ্ছা আচ্ছা
এটা দুই কিলো হলো আপনার বাইশ হাজার, তিন কিলো হলো পঁচিশ হাজার।
আচ্ছা, দুই কিলো বাইশ হাজার, তিন কিলো পঁচিশ হাজার, শুধু রশি মানে চাবি হবে না।
এটা হলো ম্যানুয়াল, রশি টান দিয়ে স্টার্ট, চাবি হবে না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পাঁচ কিলো নিতে চায় ভাই?
পাঁচ কিলো নিতে চাই, এই যে পাঁচ কিলো,
ও এটা হুন্ডা ব্র্যান্ড পাঁচ কিলো।
যে
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এটা পাঁচ কিলো আপনার হোন্ডা ব্র্যান্ডের।
হুম হুম হুম, এটার দাম কেমন পড়বে?
এটা এই এখানে ডিসি লাইন আছে, এখানে দুইটা আউটপুট লাইন আছে, এই এখানে অটো সার্কিট আছে, এইখানে মোবিল, সব ফরেস্ট।
আচ্ছা আচ্ছা, ভাইজান কেউ যদি বলে
এটা এটা হলো এটিএস দিতে হয়, এটিএস বলা হয়।
এটিএস বলা হয়, এটিএস যদি চালু করতে চায় সেক্ষেত্রে কি করতে হবে?
সেক্ষেত্রে এটিএস এর জন্য পনেরো হাজার টাকা আলাদা দিতে হবে।
এটিএস এর জন্য পনেরো হাজার টাকা আলাদা।
আলাদা দিলেই আমরা আমাদের লোক দিয়ে সেট করে দিয়ে আসবে,
আচ্ছা আচ্ছা, কারেন্ট চলে যাবে, অন হবে, কারেন্ট অফ হবে।
এবং ম্যানুয়ালেও চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যানুয়াল হলে পাঁচ কিলোর দাম, এটা আপনার বর্তমানে আগের রেট ছিল ষাট হাজার, বর্তমানে রেট পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
হুম হুম হুম, বর্তমান রেট পঞ্চাশ হাজার টাকায় ম্যানুয়ালে হুন্ডা ব্র্যান্ডের পাঁচ কিলো।
হ্যাঁ, চাবি এবং ম্যানুয়াল দোনোটাই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সাত কিলো হয় এটা কি সাড়ে ছয় কিলো বলেন?
বর্তমানে ডিসকাউন্ট রেট, এর ভিতরে সাড়ে ছয় কিলো আছে, আগে রেট ছিল পঁয়ষট্টি হাজার, বর্তমানে ষাট হাজার।
আচ্ছা, বর্তমানে ষাট হাজার।
সাড়ে সাত কিলো আছে, আগের রেট ছিল পঁচাত্তর হাজার, বর্তমান রেট পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন পর্যন্ত থাকবে?
এটা স্টক থাকা পর্যন্ত হ্যাঁ পেবেন।
দুই তিন মাস ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে,
এবং সাড়ে আট কিলো যদি নেন, আমাদের কাছে আগে রেট ছিল পঁচাশি হাজার, বর্তমানে পঁচাত্তর হাজার।
হুম হুম, সাড়ে আট কিলো দিয়ে আপনি অনেক কিছু চালাতে পারবেন, বড় অফিস, মাদ্রাসা, মসজিদে বিভিন্ন ফ্যান চালাতে পারবেন কিন্তু।
জি জি জি। এখানে এখানে দেখেন এটা তিন কিলো, তিন কিলো, এটা চাবি স্টার্ট এবং ম্যানুয়াল সিস্টেম, রশি স্টার্ট দোনোটাই আছে, এবং দুইটা আউটপুট আছে, একটা অটো সার্কিট আছে।
রবিন ব্র্যান্ডের তিন কিলো চাবি স্টার্ট এবং সুতো স্টার্ট। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আউটপুট দুটো রয়েছে, অটো সার্কিট।
এটা হলো আপনার প্রোটেক্টর, অটো প্রোটেক্টর, যদি কোনো রকম কোনো ঝামেলা হয়, লাইনে কোনো ডিস্টার্ব করে টাচ করে উঠে যাবে, খুবই সুন্দর।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ডিসি ব্যাটারি চার্জার, এখানে ব্যাটারি, এখানে মোবিল আছে, মোবিল মোবিল সেন্সর দেওয়া আছে।
হুম হুম, ব্যাটারি চার্জ হবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনার খুবই একটা চমৎকার প্রোডাক্ট।
ওকে। এটা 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 কয় লিটার তেলে?
এটা এই এটা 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 এক লিটার তেলে দেড় ঘন্টা চলবে, দেড় ঘন্টা চলবে।
এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে? এক লিটার তেল দিয়ে দেড় ঘন্টা চলবে, তিন লোড দিতে।
ওয়াট আপনি লোড দিতে পারবেন।
কি কি চালানো যায় বলেন তো ভাই?
যে এটা দিয়ে আপনার কেউ ফ্যান চালাইলে, শুধু ফ্যান চালাইলে বিশটা ফ্যান, দশ পনেরোটা লাইট, জি এগুলো চলবে।
বিশটা ফ্যান, দশ পনেরো লাইট চালানো যাবে। আচ্ছা, যারা
এবং কেউ মোটর চালাইতে চাইলে এক গোড়া মোটর চলবে।
এক ঘোড়া মোটর চলবে।
বিভিন্ন দাদার ফ্রিজ আছে, টিভি আছে, চলবে।
আচ্ছা আচ্ছা,
এই এগুলো এরকম জিনিস, জেনারেটর গুলো কারেন্টে যেরকম চলে, জিনিস ঠিক এই জেনারেটর একই রকম চলবে, কোনো রকম ডিস্টার্ব নাই।
একই রকমের চলবে।
এবং এগুলো এবিআর সিস্টেম, আপনার চার্জ আপনাদের ইয়াটা ভোল্টেজটা অ্যাকুরেট পাওয়া যায় সবসময়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এই এটা তিন কিলো, আমরা আমাদের সাবেক রেট ছিল পঁয়ত্রিশ হাজার, বর্তমান রেট বত্রিশ হাজার।
বর্তমান রেট বত্রিশ হাজার টাকা তিন কিলো।
বত্রিশ হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারেন। যে আর এটার ভিতরে সাড়ে পাঁচ কিলো আছে, সাড়ে পাঁচ কিলো সাবেক রেট ছিল ষাট হাজার, বর্তমান রেট পাঁচ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর কি বড় হয়? সাড়ে পাঁচ কিলো পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার পেয়ে যাবে।
যে যে সাড়ে সাত কিলো আছে, সাড়ে সাত কিলো আপনার আগের রেট ছিল পঁচাত্তর হাজার, বর্তমানে রেট সত্তর হাজার।
আর আর কি আরো আরো বড় হয়? সত্তর হাজার টাকা।
জি সাড়ে আট কিলো রবিন ব্র্যান্ডের যেটা, এটা আপনার ছিল আশি হাজার, বর্তমান রেট পঁচাত্তর হাজার রবিন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, বর্তমান রেট পঁচাত্তর হাজার টাকা।
জি এটাও হুন্ডা মেড ইন জাপান লেখা আছে, সবকিছু আপনার জাপানি পাস চায়না সেটিং এই মালগুলো, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা, যে জেনারেটর দেখতে পাচ্ছেন এই জেনারেটর ছাড়াও যদি চান যে বড় ধরনের আপনারা,
এই জি আও আমাদের কাছে আপনার ডিজেলের জেনারেটর পাঁচ কিলো থেকে শুরু করে আপনার দুইশো কিলো তিনশো কিলো পর্যন্ত আমাদের রেডি স্টকে আছে।
ইয়েস,
আপনার যখন যেটা যা লাগে এগুলো উঠানামা করে বাজার, এগুলো রেটগুলো আপনাকে অ্যাকুরেট আমি এখন সাড়ে পাঁচ কিলো যেটা, এটা আশি হাজার টাকা ডিজেলের, এবং যেটা সাড়ে ছয় কিলো এটা হলো নব্বই হাজার টাকা, সাড়ে সাত কিলো এক লাখ দশ হাজার টাকা, এটা হলো ডিজেলের।
যারা অফিস আদালতে চান সাউন্ডলেস,
অফিস আদালতে আপনার বড় জেনারেটর যারা সাউন্ডলেস জেনারেটর যারা লাগে তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদেরকে আপনার চাহিদা অনুপাতে রেট যখন যেরকম থাকে এগুলো উঠানামা করে বাজার, মাল যদি অ্যাভেলেবেল থাকে তাহলে একটু রেট থাকে কম, আর যদি শর্ট হয়ে যায় তাহলে তখন দেখা যায় বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার বাড়তি হয়ে যায়।
আমিনুল ভাই এই জেনারেটরগুলো যারা নিতে চায় কিভাবে নিতে পারবে? আপনার মাল পাঠান কিভাবে?
আমাদের কাছে কিছু টাকা বিকাশ করলে আমরা আপনাদের বিকাশের যে টাকাটা আমরা পাই আমরা কুরিয়ার সার্ভিসে কোঅর্ডিনেশনের মাধ্যমে আপনাকে মাল পাঠিয়ে থাকি।
মানে এটা বলছেন কত, পনেরো হাজার টাকা না ষোলো হাজার?
কি এটা ষোলো হাজার
এটা রেট কত বলছেন? এক হাজার টাকা দিলে বাকি টাকা পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা দিলে আমরা আপনার মাল আপনার ঠিকানায় কোথাও আমি পৌঁছে দিব, ওইখান থেকে আপনারা বাকি টাকা জমা দিয়ে মাল নিয়ে যাবেন।
অর্থাৎ এক হাজার টাকা দেন বাকি টাকা পনেরো হাজার টাকা পরে দিতে পারবেন।
হ্যাঁ, পরে দিতে পারবেন।
আচ্ছা, আর অনেকে ভাই অনেক সময় দেখা যায় যে অনেক দোকানদাররা দোকান নাই কিছু নাই, আপনার ভিডিওটা নিয়ে
হ্যাঁ, আপনারা আমাদেরকে যখন মালের জন্য অর্ডার করবেন সব প্রথম আপনি ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, দোকানদারকে আপনি যে ভিডিও দিছে সে কে, এবং আপনি আপনার দোকান দেখে যখন আপনার পছন্দ হবে তখনই আপনি টাকা দিবেন।
হুম হুম হুম
কথা শুনবেন, মালের দাম দেখবেন, সবকিছু কথা বলে আমরা তো আপনাকে রেট দিছি, এটা হলো সর্বনিম্ন রেট। কিন্তু কখনোই প্রতারিত হওয়ার জন্য অনেকে দেখা গেছে আমার ছবিটা আমার রাখছে, মোবাইল নাম্বারটা আমারটা আউট করে দিয়ে অন্যজনের নাম্বার দিয়ে দিছে, সেই নাম্বারে কিছু টাকা দিলে আপনাকে মালও দিচ্ছে না এবং প্রতারিত হয়ে যাচ্ছেন আপনারা। তার জন্য আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন, তারপরেই বিকাশে টাকা দিবেন, তার আগে কখনোই টাকা দিবেন না।
ওকে ভাই ইনশাআল্লাহ।
এবং এখানে একটা মাল দেখেন, খুবই সুন্দর মাল, সাড়ে ছয় কিলো।
কি মাল ভাই? হুন্ডা সাড়ে ছয় কিলো।
এই মালটা আলাদা একটা কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এটা তিনটা ভাই, একটা দুইটা তিনটা আউটপুট।
আপনার এটা এটা আউটপুট তিনটা তিনটা, এবং এই এখানে অটো সার্কিট, এখানে ডিসি, ব্যাটারি চার্জার, এখানে অটো প্রোটেক্টর, সবকিছু আছে।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা ওকে। হুম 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 মজবুত কিন্তু ভাই দেখেন।
মজবুত, অনেক মজবুত মাল।
আচ্ছা আচ্ছা দেখেন পঁচিশটা।
এবং এটা হলো পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
ও আচ্ছা, এটা তো বাচ্চা ছেলেও পারবে ভাই, বাচ্চা ছেলেও পারবে।
এটা হ্যাঁ, বাচ্চা ছেলেও পারবে। এটা ব্যাটারিতে না, এটা এটা এ ওয়ান, এটা হলো রশি টান দেয় স্টার্ট, আর এইভাবে আপনি পুশ দিলেই স্টার্ট হয়ে যাবে।
হুম এর নিতে চাই কত টাকা দাম?
এটা ষাট হাজার টাকা চাকা সহ,
চাকা সহ মজবুত চাকা কিন্তু, আর ট্রলির মধ্যে
মজবুত চাকা, এবং হ্যান্ডেল আছে, ধরে ঢাকায় নিয়ে যেতে পারবে।
অর্থাৎ সামনে যেহেতু অনেক অনেকেরই দরকার বিভিন্ন স্থানে, ষাট হাজার টাকা সাড়ে ছয় কিলো চাকা সহ আচ্ছা পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার চাকা সহ। এখানে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এটা নতুন আসছে প্রোডাক্টটা, বিআরপি হুন্ডা।
হুম কি প্রোডাক্ট নাম? বিআরবি হোন্ডা। আচ্ছা তিন কিলো এবং পাঁচ কিলো।
এটা তিন কিলো আছে, পাঁচ কিলো আছে, সাড়ে ছয় কিলো আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই এই প্রোডাক্টটা, এটা তিন কিলো দাম হবে আপনার, তিন কিলো দাম হবে আপনার চল্লিশ হাজার টাকা।
তিন কিলো চল্লিশ হাজার টাকা। ভাই মালটা কিন্তু খুব হেভি দেখেন।
যে পঁয়তাল্লিশ হাজার টাকা রেট ছিল সাবেক রেট, ডিসকাউন্ট রেট চল্লিশ হাজার।
হুম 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 চল্লিশ হাজার টাকা।
এবং এটা চাকা আছে, এই তিন কিলো মাল, এটা চাকা আছে, এবং হুন্ডা পাঁচ কিলো মালেও চাকা আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা তারপরে ভাই খুবই মজবুত কিন্তু মাল একটা।
এই সাইডে দেখেন আপনার এই সেলফ আছে, অনেক হেভি মাল, ব্যাটারি এই সাইডে, এই সাইডে ই আছে আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে, এটা এক লিটার তাহলে কয় ঘন্টা চলবে ভাই?
এটা দেড় ঘন্টা চলবে।
আর এখানে সব দেখা যাবে নাকি কত পাওয়ার নাকি ডিজিটাল মিটার দেখা যাবে?
জি জি, এটা ডিজিটাল মিটার, হ্যাঁ দেখা যাবে কত।
আচ্ছা আচ্ছা আবার আজকে তো একটা ডেলিভারি যাচ্ছে না ভাই?
হ্যাঁ, এটা ডেলিভারি যাচ্ছে আপনার চার কিলো,
কি মাল ডেলিভারি যাচ্ছে? এটা চার কিলো। এটা কি ঈদ চলে নাকি?
এটা পেট্রোলে চলে,
পেট্রোলে চলে। এবং এটা কি চাকা আছে ভাই?
ওই তুললেও
ও আচ্ছা আচ্ছা, এটা কি জেনারেটর না অন্য কিছু?
জানা এটা।
জেনারেটর। চাকাটা দেখা দেন তো, চাকাটা কেমন দর্শকদেরকে দেখিয়ে দিন। চৌষট্টি জেলায় কিন্তু এভাবে মাল যাচ্ছে। অর্থাৎ ভাই এই চাকা সহ না আমিনুল ভাই?
হ্যাঁ, এটা চার কিলো চাকা সহ।
আচ্ছা, এটা ভাই যে অর্ডার করছে চার কিলো চাকা সহ কত টাকা ধরছেন?
এটা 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 চাকা সহ আমাদের রেট ছিল পঁয়তাল্লিশ, ওনাকে আমরা দিচ্ছি চল্লিশ হাজার।
হুম চল্লিশ হাজার দিয়েছেন।
জি, চার কিলো।
আমার দর্শক যারা আসবে তারা দিবেন না চল্লিশ হাজারে?
জি জি দিব, ডিসকাউন্ট রেট চল্লিশ হাজার।
আচ্ছা চল্লিশ হাজারে চার কিলো পেয়ে যাবেন এই চাকা সহ। চাকা কিন্তু মজবুত ভাই।
হ্যাঁ।